নানা শারীরিক জটিলতার সঙ্গে লড়াই করে আটাশি বছর বয়সে পরপারে চলে গেলেন রোমান ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস। পরের পোপ কে হবেন তা নিয়ে চলছে আলোচনা। তবে ফ্রান্সিসের উত্তরসূরি যেই হন না কেন, পোপের মৃত্যুর পর কিভাবে তাকে শেষ বিদায় জানানো হবে আর কিভাবে নির্বাচিত হবেন নতুন পোপ, এর সবই হয় ঐতিহ্যবাহী কিছু রীতি মেনে। কেমন হবে এ প্রক্রিয়া, জেনে নেওয়া যাক। পোপের শেষকৃত্য। পোপ মারা গেলে তা সবার আগে জানতে পারেন কার্ডিনাল ক্যামেরলেঙ্গো। রোমান ক্যাথলিক চার্চে পোপের পরেই তার অবস্থান। একজন চিকিৎসক পোপের পালস পরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যু নিশ্চিত করতে পোপের নাম ধরে তিনবার ডাকেন ক্যামেরলেঙ্গো। সাড়া না পেলে তিনি পোপকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করেন। এ ঘটনা ঘটে পন্টিফিক্যাল লিটার্জিক্যাল অনুষ্ঠানের নতুন মাস্টার এবং সংশ্লিষ্ট অন্যান্য সদস্যের সামনেই। মৃত ঘোষণার পর পোপের হাতে সোনার আংটি, যাকে বলা হয় রিং অফ ফিশারম্যান, সেটা খুলে নেওয়া হয় আর পোপের ব্যবহার্য অন্যান্য জিনিসের সঙ্গে তা নষ্ট করা হয়। এ কাজ করা হয় পোপের ক্ষমতা সমাপ্তির প্রতীক হিসেবে। এরপর পোপের বাসস্থানও সিল করে দেওয়া হয়। ক্যামারলেঙ্গো রোমের কার্ডিনাল ভিকারকে পোপের মৃত্যুর খবর জানান। এরপর ভিকার প্রথমে রোমবাসীকে তা জানান আর তারপর এ খবর গোটা বিশ্ববাসীকে জানানো হয়। পোপের মৃত্যুর পর ক্যাথলিক চার্চে নয় দিনের শোক ঘোষণা করা হয়। সাধারণত মৃত্যুর চতুর্থ থেকে ষষ্ঠ দিনের মধ্যে তাকে সমাহিত করা হয়। অধিকাংশ পোপকেই ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকায় সমাহিত করা হয়। তবে পোপ ফ্রান্সিস দু হাজার তেইশ সালে এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি চান মৃত্যুর পর তার দেহ রোমের সান্তা মারিয়া ম্যাগিওর ব্যাসিলিকায় রাখা হোক। পোপকে সমাহিত করার আগে তার মরদেহ রাষ্ট্রীয়ভাবে শায়িত রাখা হয়, যাতে মানুষ তার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে পারেন। রীতি অনুযায়ী প্রথমে সাইপ্রাস কাঠের কফিনে রাখা হয় পোপের মরদেহ। এরপর তা সীসার তৈরি দ্বিতীয় কফিনে সিলমোহর করা হয়, যেখানে পোপের নাম ও তার কার্যকালের তারিখ খোদাই করা থাকে। সবশেষে এলম কাঠের তৃতীয় একটি কফিনের ভেতর সেটি স্থাপন করা হয়। শেষকৃত্যের সার্বিক তত্ত্বাবধান করেন কার্ডিনাল ক্যামেরলেঙ্গো। সেডে ভেকান্টে। পোপের মৃত্যু এবং নতুন পোপ নির্বাচনের মাঝের সময়কে বলে সেডে ভেকান্টে। ল্যাটিন এই শব্দের অর্থ আসন খালি। পোপ না থাকায় চার্চ পরিচালনার ভার থাকে কলেজ অফ কার্ডিনালসের হাতে, আর চার্চের নিয়মিত কাজের দেখাশোনা করেন কার্ডিনাল ক্যামেরলেঙ্গো। কলেজ অফ কার্ডিনালসই নতুন পোপ বেছে নেওয়ার জন্য কনক্লেভ বা সম্মেলনের আয়োজন করেন। মৃত পোপকে শেষ শ্রদ্ধা জানাতে সারা বিশ্বের কার্ডিনালরা ভ্যাটিকান সিটিতে এসে পৌঁছান। তারাই ভোট দিয়ে পরবর্তী পোপ নির্বাচন করেন।
নতুন পোপ নির্বাচন। পোপের মৃত্যুর পনেরো দিন পর শুরু হয় কনক্লেভ সম্মেলন। যেসব কার্ডিনালের বয়স আশির কম, শুধু তারাই নতুন পোপ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার রাখেন। সব মিলিয়ে একশো বিশ জনের মতো কার্ডিনাল ভোটে অংশ নিতে পারেন। পোপ নির্বাচনের সময় তাদের সিস্টিন চ্যাপেলে অবরুদ্ধ করে রাখা হয়। বাইরের দুনিয়ার সঙ্গে কোনো যোগাযোগ তাদের থাকে না। নতুন পোপ নির্বাচিত করতে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হয়। প্রথম দিন যদি কার্ডিনালরা একমত হতে না পারেন, তাহলে ভোটগ্রহণ একদিনের জন্য স্থগিত রাখা হয়, যাতে তারা প্রার্থনা ও আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের প্রস্তুতি নিতে পারেন। সিদ্ধান্তে পৌঁছানোর আগ পর্যন্ত প্রতিদিন কার্ডিনালরা ভ্যাটিকান প্রাসাদে জড়ো হন। চলতে থাকে ভোট। প্রতিবারের ভোটের পর নির্দিষ্ট চুল্লিতে ব্যালটগুলো পুড়িয়ে ফেলা হয়। চিমনি দিয়ে বের হওয়া সেই ধোঁয়া দেখেই বাইরে থেকেও বোঝা যায় নতুন পোপ নির্বাচিত হলেন কিনা। ধোঁয়া যদি কালো হয়, বুঝতে হবে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা কেউই পাননি। আর ধোঁয়া সাদা হলে বুঝে নিতে হবে কার্ডিনালরা নতুন পোপ নির্বাচন করতে পেরেছেন। পোপ নির্বাচন হয়ে গেলে পোপের নাম ঘোষণার প্রক্রিয়া শুরু হয়। নতুন পোপের নাম ঘোষণা করেন ঊর্ধ্বতন কোনো কার্ডিনাল। নতুন পোপ নতুন পোশাক পরে জনসম্মুখে আসেন। আঙুলে পরেন রিং অব the fisherman. ঈশ্বরের নামে শপথ নেওয়ার পর তিনি ভ্যাটিকানের ব্যালকনি থেকে ভাষণ দেন। আর এভাবেই তিনি হয়ে ওঠেন রোমান ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু।